আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমে আমিও ভালো আছি। আজকে বানাবো আমি মুড়ি মাখা। তো আজকে মুড়ি মাখা রেসিপিটি আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, লাইক করবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমার হাতের কাছে যেসব উপকরণ ছিল তাই দিয়ে আমি মুড়ি মাখাটা বানাবো। তো চলুন বন্ধুরা, মুড়ি মাখা রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি নিয়েছি চানাচুর, আর এখানে নিয়েছি বাদাম, মুগ ডাল ভাজা, আর নিয়েছি এখানে আমি শসা কুচি, পেঁয়াজ কুচি, আর এখানে আছে আমার একটি আলু সিদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে, কারি পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আর এখানে নিয়েছি আমি টক আচারের তেল, আর কি উপর থেকে তেলটাকে নিয়েছি। তো এখানে একটি বড় আর কি পাত্র নিয়েছি মুড়ি মাখার জন্য। তো প্রথমে আলুটাকে দিয়ে একটি চামচের সাহায্যে আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি। তো একেবারে কিন্তু ম্যাশ করব না, একটু গোটা গোটা থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে আমি উপকরণগুলোকে এবার এক এক করে দিয়ে দেবো। প্রথমেই আমি চানাচুরগুলোকে দিয়ে দিলাম, তারপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর এখানে আছে কারি পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি, সেটাকেই দিয়ে দিলাম। আর বন্ধুরা, এখানে দিয়ে দেবো আমি শসা কুচি। তো আমি যে পরিমাণ আর কি মুড়ি মাখবো তো সেই হিসাবেই আমি উপকরণগুলো নিয়েছি। আপনারা বেশি মাখালে তো উপকরণগুলো একটু বেশি করে নেবেন। তো এখানে আমি দিয়ে দিয়েছি বাদাম আর মুগ ডাল ভাজা, আর এখানে দিয়ে নিয়েছি আর কি টক আচারের তেলগুলোকে। তো এখন একটু দিয়ে দেবো আমি চাট মশলা। এই চাট মশলার গুঁড়োটা দিলে না আরও সুন্দর লাগে মুড়ি মাখা সঙ্গে আর কি, খুব দারুণ লাগে খেতে। আর একটু আর কি একটু মুড়ি মাখাটা ঝাল ঝাল হলে না খেতে আরও ভালো লাগে, সেই জন্য আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি আর তার সঙ্গে একটু আর কি গোলমরিচের গুঁড়ো দিয়েছি। এখন একটি চামচের সাহায্যে সমস্ত উপকরণগুলোকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ একটু মাখিয়ে নেব। তো বন্ধুরা, আমার মতো করে একদিন হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু লাগে আর খুবই দারুণ, একটু ঝাল ঝাল আর কি সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে তো অসাধারণ। তো আমি যে পরিমাণ মুড়িটা নেব নিয়েই নিয়েছি। তো আমি এখন মুড়িগুলোকে দিয়ে তো সুন্দর করে চামচ দিয়ে আর কি মাখিয়ে নিচ্ছি। আপনার চাইলে আরও কিছু অ্যাড করতে পারেন, এখানে ধনিয়া পাতা কিংবা গাজর, তো আমার হাতের কাছে ছিল না, তো যেগুলোই ছিল তাই দিয়ে আমি বানাচ্ছি। তো বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার মুড়ি মাখাটা হয়ে গেছে। তো মুড়ি মাখাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন বন্ধু অবশ্যই তাদেরকে অনুরোধ করে বলছি, আমাকে সাপোর্ট করবেন আর আমার পাশে থাকবেন। আর যারা আমাকে সাপোর্ট করে পাশে আছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো আল্লাহ হাফেজ।